শুভ সকাল বন্ধুরা, এখন বাজে সাড়ে নটা। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তা দেখো আজকে আমার পুজো, আমি তোমাদের এর আগে বলেছিলাম মনে হয় যে আমার একটা ছোট্ট শাড়ির ব্যবসা আছে, তাই কিছু মাল তুলেছি, তাই সেগুলোই তোমাদেরকে একটু দেখাই। দেখো এগুলো হচ্ছে জামদানি, হলুদের সঙ্গে কিন্তু রানী, এটা হচ্ছে সবুজের সঙ্গে রানী আছে, আর এটা হচ্ছে তুতের সঙ্গে রানী, এটা রানী কালারের সঙ্গে সবুজ, আর এটা হলুদের সঙ্গে লাল, আর এগুলো হচ্ছে ট্রায়াঙ্গেল তাঁত। তো খুলে কিছু দেখাচ্ছি না, দেখো বন্ধুরা, এই এটা হচ্ছে ট্রায়াঙ্গেল তাঁত। আর এদিকে এই এদিকে হচ্ছে লাল সাদা শাড়ি, স্বস্তিক চিহ্ন। আর এটা দেখো কলকা দিয়ে এই যে পাটটা, এটাও দেখো লাল সাদা। আর এদিকে দেখো রেপ্লিকা নাকি সিল্ক বলছে, দেখো এক কালার, পুরো পুরো এক কালার। আর এদিকে দেখো এই যে স্টোন দিয়ে এই পাথর মানে পাড়গুলো শুধু পুরো এক কালার এগুলো। এই একটা কালার, এই একটা কালার, আর এই একটা কালার, আর এই একটা কালার। আর এগুলো হচ্ছে অর্গেঞ্জা এক কালারের। আর এদিকে দেখো এগুলো হচ্ছে ফ্যান্সি শাড়ি ডুয়েল টোনে, সব ক্যাটলগগুলো দেখাচ্ছি। আর এটা হচ্ছে লাল সাদা, একটা খয়েরি, এই দেখো এটা হচ্ছে লাল সাদা, লাল ঘি, এটা সাদা ঠিক নয়। এটা হচ্ছে আকাশি কালারের, জাম কালার, এটা হচ্ছে লাল কালার, একটা একটা নেভি ব্লু কালারের, এই একটা জাম কালার, এটা ডিপ পিত্তি কালার, কালো কালো লাগছে আবার। এগুলো দেখো সব লাইট কালারের উপরে, একটা আঁচল, এটা বডিটা।
এটা পেস্তা কালার। এই।